copa America বিশ্বকাপ লাতিন আমেরিকার প্রথম দল হিসেবে টানা তিনটি বড় শিরোপা জয়ের কীর্তি গড়া থেকে মাত্র এক ধাপ দূরে আর্জেন্টিনা। বাংলাদেশ সময় আগামী সোমবার সকালে কলম্বিয়ার বিপক্ষে কোপার ফাইনালে এ লক্ষ্যে খেলতে নামবে আলবিসেলেস্তারা। ফাইনাল হবে লিওনেল Messi র বর্তমান ঠিকানাতেই, যে শহরের ক্লাবে তিনি খেলেন সেই মায়ামির হার্ড রক স্টেডিয়ামে। তবে সোমবার পঁচাত্তর হাজার দর্শক ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামে Messi র চেয়ে আনহেল দিমারিয়ার উপরই ফুটবল প্রেমীদের বেশি নজর থাকার কথা। আর্জেন্টিনার জার্সিতে কোপার ফাইনাল হতে যাচ্ছে Di Maria র শেষ ম্যাচ। তার বিদায়টা নিশ্চয়ই শিরোপা জিতে রাঙাতে চাইবেন সতীর্থরা। শ্রেষ্ঠত্ব লড়াই সামনে রেখে কোচ লিওনেল স্কালোনি এর মধ্যেই একাদশ সাজিয়ে ফেলেছেন। আর্জেন্টিনার শীর্ষ সংবাদ মাধ্যম জানিয়েছে, অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নামবে স্কালোনির দল। দর্শক, আর্জেন্টিনার সেই নীরব যোদ্ধা unhale Di Maria আর একদিন পরেই বিদায় নেবে। পরবর্তীতে আনহেল ডিমারিয়াকে কতটুকু মিস করবেন আপনারা, তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।